জুমার দিনের বিশেষ কিছু আমল রয়েছে এবং করণীয় ও বর্জনীয় রয়েছে। যদি আমরা মুসলিম ভাই এই আমলগুলো করলাম এবং কিছু কিছু আমল রয়েছে মা বোনদের জন্য, নারী পুরুষ নির্বিশেষে যদি আমরা এই আমলগুলো করতে পারলাম তাহলে দুনিয়া এবং আখেরাতে আমরা বড়ই কল্যাণকর হব, উপকৃত হব এবং আমাদের জন্য বড়ই বিষয়টি কল্যাণকর, উত্তম, ভালো হবে। বিষয়গুলি হলো, জুমার দিনের ব্যাপারে পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল সূরাতুল জুমুআ নামে একটি সূরা রয়েছেন। মহান আল্লাহ তাআলা সেই সূরা জুমআর মধ্যে আলোচনা করে বলেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মি ইয়াউমিল জুমুআতি, যখন তোমাদের জুমার জন্য জুমার দিন ডাকা হয়, নামাজের জন্য জুমার দিন তোমাদেরকে আহ্বান করা হয়, ডাকা হয়, মি ইয়াউমিল জুমআতি ফাসআউ, তোমরা দৌড়ে এসো, ইলা যিকরিল্লাহ, আল্লাহ তাআলার স্মরণে। জুমার দিন যখন তোমাদেরকে আহ্বান করা হয়, ডাকা হয়, তাহলে তোমরা সেদিন আল্লাহ তাআলার ডাকে আহ্বানে সাড়া দিয়ে জলদি দৌড়ে আসো, ছুটে আসো। ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়াযারুল বাই', এবং তোমরা যখন আসবে তখন তোমরা তোমাদের বেচা কেনা অর্থাৎ ক্রয় বিক্রয়, দোকানপাট, ব্যবসা বাণিজ্য সবগুলোকে বন্ধ করে দাও। অর্থাৎ যখন জুমার নামাজের জন্য আজান হয় তখন বেচা ক্রয় বিক্রয় করা এটা নিষিদ্ধ, কেননা আল্লাহ পাকের হুকুমের বিরুদ্ধাচারণ করা হয়। এই জন্য এখান থেকে আমরা একটা প্রাসঙ্গিক মাসালা জেনে নিব। জুমার দিন যখন জুমার আজান হয় তখন ক্রয় বিক্রয় বেচা কিনা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এরপর এক জুমা, যদি আমি এক জুমা হতে আর এক জুমা পর্যন্ত মধ্যখানে পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করলাম, আল্লাহ তাআলার হুকুম বিধিনিষেধগুলো মেনে চললাম, তাহলে আমার উপকারটা কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জুমআতু ইলাল জুমআ কাফফারাতুন, এক জুমা থেকে আরেক জুমা এটা মানুষের জন্য কাফফারা হয়ে যায়, মানুষের জন্য যথেষ্ট হয়ে যায়। অর্থাৎ মধ্যখানে যদি কোনো ছোটোখাটো গুনাহ হয়ে যায়, এক জুমা থেকে নিয়ে আরেক জুমা পর্যন্ত মাঝে সে আল্লাহ তাআলার হুকুমগুলো মানার কারণে আল্লাহ তাআলা তার মধ্যখানে ছোট ছোট গুনাহগুলো ক্ষমা করে দেন। এরপরে জুমার দিনে বিশেষ কিছু আমল, জুমার দিন যখন আসবে তখন সুগন্ধ সর্বপ্রথমে সে উত্তম রূপে গোসল করবে, উত্তম রূপে সুন্দর করে গোসল করে সুন্দর ভালো সাধ্য অনুপাতে ভালো জামা কাপড় সে পরিধান করবে। জুমার নামাজে একটু আগে আগে যাবে এবং মসজিদে গিয়ে মনোযোগ সহকারে খুতবা শুনবে। এরপর আমলের নিয়তে কথাগুলো শুনবে। মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করার পর যদি এই আমলটি কোনো মুসলিম ভাই করে থাকলো, করতে পারলো, সৌভাগ্যবান নসিব হলো, তাহলে তার পূর্বের এক জুমা থেকে এই জুমা পর্যন্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে একটা নূর তার জন্য বরাদ্দ করা হয়। এরপর যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে পারে, কোরআন তেলাওয়াত করলো, অর্থাৎ সূরাতুল কাহাফ নামে একটি সূরা রয়েছে, ওই সূরা যদি সে তেলাওয়াত করলো তাহলে এটা তার জন্য কবরে নূর হবে। এবং এই জুমা থেকে বিগত জুমা পর্যন্ত এই জুমার দিন সূরা কাহাফ পড়ার কারণে তার জন্য এই এক সপ্তাহের জন্য এটা একটা আলো হবে, নূর হবে। তাছাড়া কোরআনের বরকত ফজিলত তো রয়েছেই। এই জন্য যেই ব্যক্তি জুমার আজান শ্রবণ করলো, মসজিদে আগে আগে গেল এবং মনোযোগ সহকারে খুদ মনোযোগ সহকারে খুতবাগুলো শ্রবণ করলো, শুনলো, আল্লাহ পাক তার উপরে খুশি হয়ে যাবেন। এরপর জুমার দিনের আরেকটি আমল হলো, জুমার দিন এমন বিশেষ একটি সময় রয়েছে, এই সময়ের মধ্যে যদি বান্দা দুরূদ শরীফের আমল করে, আল্লাহ তাআলা তার উপরে বড় খুশি হয়ে যান। শুধু তাই না, সবচেয়ে বড় বিষয়টি হলো ওই জুমার দিন সেই সময়টি হলো আসরের নামাজ থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। জুমার দিনে এই সময়টা অত্যন্ত মূল্যবান এবং দামি। যদি কোনো ব্যক্তি, চাই সে নারী হোক এবং পুরুষ হোক, জুমার দিন আসরের নামাজের পরে দুরূদ শরীফের আমল করতে থাকলো, তাহলে তার গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করতে থাকবেন। এর চাইতে বড় বিষয় হলো ওই সময়টার মধ্যে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়াগুলোকে কবুল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা মুসিবত পেরেশানিতে দুর্দশায় নেই এমন কোনো মানুষ নেই। কেউ পেয়ে মুসিবতের মধ্যে, কেউ না পেয়ে মুসিবতের মধ্যে, কেউ কমে কেউ বেশিতে, কেউ সন্তান দিয়ে, কেউ স্বামী দিয়ে, কেউ স্ত্রী দিয়ে, কেউ ব্যবসা দিয়ে, কেউ ব্যবসা না দিয়ে, সর্বরকমের পেরেশান মানুষের মধ্যে আমাদের রয়েছে। এজন্য জুমার দিন বিশেষ একটা সময় হলো আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের সময়। আল্লাহ আমাদের সকলকে উক্ত বিষয়গুলো বোঝা এবং আমল করা তৌফিক দান করেন, আমিন।